দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে একটা গরুর খামারের ভিডিও দিতেছি আপনাদের মাঝে। এই গরু খামারে একটা বিশেষ লোকের দরকার, একজন আছে আরেকজন ব্যক্তির বিশেষ দরকার। এই যে খামারের মালিক, ওনার কিছু সাক্ষাৎকার নিব আমি। আপনার কিরকম লোক দরকার?
আমার দরকার হলো মোটামুটি এলা আধ বয়সী হলেই ভালো হয়, যেহেতু আরেকজন আধ বয়সী আছে, তার মানে আমার বিশাল দরকার একটা দোয়ালের, যাই গরু পারদর্শী দোয়াল, ওরম দোয়াল হলে আর কি ভালো হয়। তার বেতন আনুমানিক ভালোই দিব, ভালো বেতনই দিব, আর খাওয়া দাওয়া সব আমার মধ্যেই থাকবো।
এন্ড বেতনটা কি ভিডিওতে কোয়া যাব দেখ কত পরিমাণ?
না, ভিডিওতে কোয়ার দরকার নাই, কিন্তু ভালো বেতনই দিব, তার ফ্যামিলিগত যেন চলে।
মানে এটা আলোচনার পরে, আলোচনা করে বেতন ধরা হবো নাকি?
হ্যাঁ, আলোচনার পরে, হ্যাঁ। ও হ্যাঁ, এইভাবে বেতন ধরা হবে।
আচ্ছা দর্শক ভাইরা, এই যে গরুর খামার দেখতে পাচ্ছেন, ইনু এই যে গরুর খামারটা দেখতে পাচ্ছেন। এখন এই গরুর খামারে একটা বিশেষ লোকের দরকার আর কি। এখন একজন ব্যক্তি আছে, আরেকজন ব্যক্তি।